আজকে সবাইকে হোলির শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটি আমি সুন্দর ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে ভিডিওটি হলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের দোল উৎসব। আজকে আমরা হোলিতে এসে গেছি আমরা বোলপুর শান্তিনিকেতনে। তো সকাল থেকে এখানে দোল উৎসব পালন করা হচ্ছে। তবে মেন যে বিশ্বভারতী সেটা কিন্তু এই মুহূর্তে বন্ধ রেখেছে, কারণ প্রচুর লোকের সমাগম, সেই জন্য ওটাকে বন্ধ রাখা হয়েছে। অনেক বড় জায়গা, প্রচুর লোকজন হয়েছে, সেই জন্য বাইরে আয়োজন করা হয়েছে। বাইরে নাচ গান হচ্ছে একদিকে, আর একদিকে রং খেলা হচ্ছে। তো আমরা সারাদিন আজকে এইখানেই সবার সাথে আনন্দ ভাগ করে নিচ্ছি। তো চারিদিকে আমরা কোথায় রং খেলা হচ্ছে, কোথাও মেলা হচ্ছে, সেইখানে আমরা ঘুরে দেখছি। এখানে খুব সুন্দর নৃত্যানুষ্ঠান হচ্ছে। এইখানে আমরা অনেকক্ষণ বসলাম, বসে একটু প্রোগ্রাম দেখলাম, নাচ গান হলো। ওখানকারই স্থানীয় লোকরা করছে, প্লাস যারা বিশ্বভারতীর স্টুডেন্ট তারাও করছে। তো ওইখানে বসলাম, বসে ওদের নাচ গান হচ্ছিল, পিছনে ওরা গান করছে, সেই গানের তালে ওরা কিন্তু নাচছে, কোনো মাইকের গান কিন্তু এখানে হয়নি। ওরা আবির নিয়ে সুন্দর করে নৃত্য পরিবেশনা করে দর্শকদিকে দেখাচ্ছে। তারপরে আমরা চলে গেলাম, কিছু কিছু জায়গা খোলা আছে, সেখানে সব হাতের কাজগুলো আমরা দেখছিলাম। যে ঘরে অনেক রকমের হস্তশিল্প করা আছে, সেই সব ঘরগুলোয় ঢুকে ঢুকে আমরা দেখছিলাম। এবার অনেক রুম বন্ধ আছে, কারণ এখন ভিড়ভাট্টা। এবার কতজনার সঙ্গে দেখা হচ্ছে, কারুর বাড়ি আমাদের বাড়ির কাছে, কারুর বাড়ি অনেক দূর থেকে এসেছে, কিন্তু খুব ভালো লাগছে, কাছাকাছি আমাদের দেখা হয়ে যাচ্ছে। তো এইভাবে সবাই সবারই কাছে কোনো চেনা পরিচয় বলে কিছু নেই, সবাই সবার গায়ে রং লাগাচ্ছে। দেখুন খুদে আমাদের একটা পুচকি বাচ্চা কত সুন্দর করে রং মাখানোর ইচ্ছে আমাদেরকে, আমার আমরা একটু নিচু হচ্ছে, আবার সুন্দর করে আমাদের গালে রং লাগাচ্ছে, আবার নাচও করছে সুন্দর করে বেবিটা। তো মানে চারিদিকে আমরা ঘুরে ঘুরে, অত বড় জায়গা, মানে প্রচুর বড় জায়গা আর এলাকা নিয়ে হচ্ছে রং উৎসবটা। তো আমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছি আর রং লাগাচ্ছি সবাই সব জায়গায়। ওখানে বাউল গান হচ্ছে, ওখানে কলেজের স্টুডেন্টরা নাচ গান করছে, তো প্রচুর লোকেরও সমাগম হয়েছে। আমরা এইভাবে সারাটা দিনই এনজয় করে চলেছি। তো সবাই সবার মতো সেজে গুজে পলাশের মালা কিনলাম, মাথায় লাগিয়েছিলাম, গলায় পরেছিলাম, ভালো লাগছে ওখানকার ওইগুলো বৈশিষ্ট্য। তো আমরা সারাটা দিন ভীষণ মজা করে কাটছিল। আবার এখানে নাচ গানও হচ্ছিলো কিছু জায়গাতে, মানে সব রকম এক এক জায়গায় এক এক রকম নিয়ে সব বসেছে। কিছু এই দেখুন রবীন্দ্রনাথকেও একজনারা রেখেছে দোকানে। এখানে সবাই মানুষ সমাগম হয়েছে, হওয়ার পরে জিনিসপত্র কিনছে। এখানে মানে বেশি লোকের সমাগম মানেই সেখানে একটা ছোটোখাটো মেলার মতনও তৈরি হয়েছে। সেইখানে সবার হাতের কাজগুলো কিংবা কোনো জিনিস সব বিক্রি হচ্ছে এখানে। তো আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখছি, যেটা পছন্দ হচ্ছে সেটা কিনে নিচ্ছি। আর এগুলো সব হাতের কাজ, ওখানে লোকাল স্টুডেন্টদের হাতের কাজ, ওরা সব হাতের কাজ বসে বসে এখানে করে, সেগুলোকে ঘরের মধ্যেই লাগিয়ে রাখা হয়েছে। তো এইভাবেই কিছু কিছু জায়গা খোলা, সেগুলো আমরা দেখতে পাচ্ছি, আর সব জায়গা এই মুহূর্তে খোলা থাকে না। তো দেখুন কি সুন্দর হাতের কাজগুলো। তারপরে আমরা আবার বেরিয়ে চলে এলাম। এখানে ওরা কিন্তু বসে বসে গান করছে। তো আবার কেউ কেউ বাইরের যাদের থেকে এসে তারা আবার তাদের সাথে একটু নাচও করে নিচ্ছে। মানে সবাই ভীষণ আজকে মানে এনজয় করছে। আর ওখানে এই যে হাতের কাজ, যেমন খড় দিয়ে তৈরি একটা ঘরের মতো করেছে, এইগুলো মানুষজন এসে দেখবে, প্রচুর লোকের সমাগম। তো কিছু কিছু এখানে তো হাতের কাজই বেশিরভাগ মানুষের, তো সেইগুলোকে তুলে ধরেছে, সবাই ফটো তুলছে, দেখতে ভালো লাগছে সবারই। তো এইভাবে সারাটা দিনই মানুষ ঘুরে বেড়াচ্ছে। আমরা তো প্রচুর ঘুরে নিয়েছি, এবার আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে। সারাদিন তো ডাবের জল, আইসক্রিম এসব খেয়ে তারপরে একটা জায়গাতে লুচি সবজি বিক্রি হচ্ছিলো, দোকান টোকান প্রচুর আছে। খাওয়ার পর আমাদের প্রচুর খিদেও পেয়ে গিয়েছিলো। আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, রেস্টুরেন্টের নামটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হোটেলের মেনুগুলো ভীষণই সুন্দর, আমরা আমাদের চয়েস মতো মেনুগুলো দেখে নিলাম। এখানে একটা সিস্টেম আছে, থালি সিস্টেম, মানে প্রত্যেককে এই থালিটা ওরা দেবেই। যেমন আলু ভাজা, বেগনি, স্যালাড, লেবু, এইটা ওদের থালি। এবার তারপরে ওরা দেবে ধনেপাতার চাটনি, দেবে আলু পটল, দেবে পোস্ত, দেবে মুগের ডাল, এই কটা দিল। এবার বাকি যেমন নন ভেজের মধ্যে তুমি কী নেবে সেটা ওরা আলাদা, কিন্তু বাকি কিন্তু ভেজের আইটেম কিন্তু থালির মধ্যেই দেখছি থাকছে। তো আমরা এক্সট্রা পনির নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম আর মাংস নিয়েছিলাম। হোলির দিন একটু ভালো করে খাওয়া দাওয়া হবে বলে আমরা তিন রকমই নিয়েছিলাম। সাথে ধনে পাতার চাটনি দিয়েছিল, আবার টমেটোর চাটনি ছিল।
পাঁপড় ভাজা ছিল, আর রান্নাগুলো প্রত্যেকটি ভীষণ সুন্দর ছিল। তো মানে একদম অনেক পরিশ্রম করে মানে হেঁটে হেঁটে এদিক ওদিকে রং খেলার পরে ভীষণই খিদে পেয়েছিল। তো আমরা একদম আর সুন্দর খাবারও রান্নাগুলো খুব সুন্দর ছিল বলে অনেকটাই খেয়ে ফেলেছিলাম। তারপরে লাস্টে পাঁপড় দিয়েছিল, পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খুব মজা করে খাওয়া হলো। লাস্টে দই দিয়েছিল, দইটাও খেতে খুব ভালো ছিল। তো এইভাবে আমাদের হোলি উৎসব আমরা এবার পালন করলাম।